আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই?
হুম।
আশা করি সকলে ভালো আছেন। এই যে আমাদের চেম্বারে আমাদের শেখ সাহেব, অর্থাৎ অবিবাহিতদের মধ্যে একজন আর কি, ঠিক আছে।
একদম।
আমরা চাই যে অবিবাহিতা মানুষ সকলেই বিয়ে করে ফেলুক আর কি, ঠিক আছে। কিন্তু
নিজে নিজে ধ্বংস এই জ্বলতা আগুনে আরেকজনের ভালো যেত না।
আমাদের এই যে শেখ সাহেব যে কেন বিয়ে করতেছে না, আমি শেখ সাহেবের কাছে এই প্রশ্নে যাবো আর কি। তো শেখ সাহেব কি ব্যাখ্যা দেয় এখন? শেখ সাহেব আসলে এই যে আমরা যে বিয়ে করতেছি না, হ্যাঁ, বিয়ের বিষয়টা যদি আমাদের একটু বলতেন যে আসলে বিয়ে করলে কি মানুষ অসুখী নাকি সুখী?
হুম।
আপনি বিয়ে করতেছেন না কেন কোন যদি
আমার তো বিয়ের প্রতি কোনো এক্সপিরিয়েন্সই নাই, কারণ এটা সুখ না দুঃখ সেটা আমি বুঝবো কেমনে?
একটু কোন দিই।
এটা তোমরা বলতে পারবা, কারণ তোমরা বিবাহিত, একাধিক বিয়ে করার জন্য তোমাদের একটা উস্কানি থাকে সবসময়।
কিন্তু
এটা ধরলাম না, এটা ধরলাম না।
কিন্তু এই যে বিয়ে যে করতেছেন না আপনি, এটা কি একজন মানুষের মানে হক নষ্ট হইতেছে না?
হুম।
আপনার যে বিয়ে করতেছেন না, এটা কি উচিত? এটা কোন যদি
এত হকের হিসাব করে চলবো, আমাকে হকের কথা কেনা চিন্তা করে?
যাই হোক, আমরা চাই আমাদের শেখ সাহেব একটু তাড়াতাড়ি বিয়ে করে ফেলুক আর কি। আমরা সেই সঙ্গে যাতে আমরা একটু দাওয়াত খাইতে পারি, অনেকদিন ধরে দাওয়াত খাই না, তো সেই সুবাদে এই ভিডিওটি করা। সকলেই শেখ সাহেবের জন্য একটু দোয়া করবে, যাতে মন থেকে দোয়া করবেন, যাতে অতি দ্রুততম সময়ের মধ্যেই আমাদের শেখ সাহেব একটা বিয়ে শাদী করতে পারে।
দোয়া চাই, হ্যাঁ, মন থেকে, মন থেকে। ও
আর যদি কারো কাছে পাত্রী থাকে আর কি, মোটামুটি 18 থেকে 22 বছরের মধ্যে একটু সুদর্শন সুন্দরী মহিলা হইতে হবো, মহিলা না আর কি, মেয়ে হইতে হবে আর কি, ঠিক আছে।
আমিন আমিন, আল্লাহ কবুল করুক। না, বাচ্চার মা, বাচ্চার মা,
যদি এরকম থাকে তাহলে একটু কমেন্ট বক্সে জানাবেন, একটু মেনশন করে দিন জানি।
বাচ্চার মা, বাচ্চার মা হলে পরে সুবিধা বেশি।
এমডি তোফাজ্জল হোসেন, ঠিক আছে। ধন্যবাদ সকলকে, দোয়া চাই সকলের কাছে।